নমস্কার। banglarbhumi থেকে যখন আপনারা পর্চা বা আরওআর বা mutation অ্যাপ্লাই যখন করেন বা সেক্ষেত্রে যখন কোনো কোনো ক্ষেত্রে পেমেন্ট করতে হয়, পেমেন্ট করার সময় একটি কিন্তু application নাম্বার এবং জিআরএন নাম্বার জেনারেট হয়। এবার যখন আপনারা সেই পর্চাটা বা সেই দাগ নাম্বারের যে কপিটা আছে সেটা ডাউনলোড করতে চান, তখন কিন্তু সেই দুটো দিয়েই ডাউনলোড করতে হয়। আমি যেমন এখানে দেখাচ্ছি, ডাউনলোড করার জন্য সিটিজেন সার্ভিস অপশানে এসে এই জিআরএন সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনাকে এখান থেকে যেটা আপনি অ্যাপ্লাই করেছেন আর কি, mutation হতে পারে, রেভিনিউ হতে পারে, প্লট অথবা ম্যাপের কপি হতে পারে, আরওআরই ধরা যাক খতিয়ান অ্যাপ্লাই করেছেন, তখন সেই জিআরএন নাম্বারটা এ ঘরে পুট করতে হয়। তারপর application নাম্বারটা আরওআর দিয়ে শুরু হয়, mutation হলে সেটা আলাদা হতে পারে, রেভিনিউ হতে পারে, সেই application নাম্বারটা এখানে পুট করে ক্যাপচা পুট করে সাবমিট করলে তবেই কিন্তু সেই পর্চা বা অন্যান্য ডকুমেন্টস আপনারা ডাউনলোড করতে পারেন। এবার অনেক সময় দেখা যায় এই application নাম্বার বা জিআরএন নাম্বারটা আপনারা হারিয়ে ফেলেছেন, যদিও অ্যাপ্লাই করার সময় মোবাইলে আপনার এস এম এস চলে আসে application নাম্বারটি, কিন্তু জিআরএন নাম্বারটি যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা এই কপিটি ডাউনলোড করতে পারেন না, সেক্ষেত্রে আপনাকে ডবল পেমেন্ট করতে হয়। এর কিন্তু একটি সলিউশন আছে। এবার এই সলিউশনটা কি, আপনারা প্রত্যেকেই জানেন এই জিআরএন নাম্বার যখন জেনারেট হয় তখন কিন্তু একটি পার্টিকুলার পোর্টালের মাধ্যমে হয়, সেটা হচ্ছে গ্রিপ পোর্টাল। গুগলে জাস্ট গ্রিপস ডাব্লিউবি বা গ্রিপ ডাব্লিউবি এইরকম লিখে কিছু সার্চ করবেন, তাহলেই প্রথম যে ওয়েবসাইটটা ওপেন হবে সেটাই হচ্ছে গ্রিপসের ওয়েবসাইট। এখানে আসার পর আপনারা কিন্তু সেই জিআরএন নাম্বারটা খুঁজে পাবেন। এবার খুঁজবেন কি করে, আপনাকে শুধু এইটুকু ডেট মাথায় রাখতে হবে, মাথায় না রাখলেও হলো, মোটামুটি আপনি কবে অ্যাপ্লাই করেছেন সেটা একটা আন্দাজ করতে পারবেন। কীরকমভাবে আন্দাজ করছেন দেখুন, যখন আপনার banglarbhumi আইডিটি যে ফোন নাম্বার দিয়ে আপনি ওপেন করেছেন বা যখন banglarbhumi আইডিটি ফার্স্ট টাইম লগ ইন করেন, যেই ফোনে ওটিপি আসে সেই ফোন নাম্বারটা তো আপনার কাছে নিশ্চয়ই থাকবে। যদিও ওটিপি আসার কোনো ব্যাপার নেই, কিন্তু ওটিপি আসছে মানে কি ওই ফোন নাম্বারটা আছে। কিন্তু আগে যেমন ওটিপি ফোটিপি কিছু আসতো না, আমরা যে কোনো একটা র্যান্ডম আইডি দিয়ে application করে দিতাম, সেক্ষেত্রে ফোন নাম্বারটা বার করা একটু মুশকিল হতো, যদি অনেক দিনের কেস হতো আর কি। সেসব কথা বাদ দিন, যদি ফোন নাম্বারটা হাতের কাছে থাকে তাহলেই কিন্তু আপনারা জিআরএন নাম্বারটা বার করতে পারবেন। জিআরএন নাম্বার বার করার জন্য এখান থেকে যে থার্ড অপশন আছে চালান সার্চ, এই চালান সার্চ অপশানে ক্লিক করবেন। এখান থেকে একদম সোজা নিচে চলে আসবেন, সার্চ চালান উইথ মোবাইল নাম্বার। এখানে কিন্তু আরও অনেক অপশান আছে, আপনারা চালানটা বা জিআরএন নাম্বারটা খুঁজে কী করে বের করবেন। আমি সরাসরি নিচের অপশানটায় এখানে ক্লিক করব। নিচের অপশানটায় ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বারটা আর আপনি মোটামুটি কবে পেমেন্ট করেছেন সেই ডেটটা এই ক্যালেন্ডার মেনু থেকে সিলেক্ট করে এখানে ক্যাপচা পুট করে সার্চ করবেন। সঠিক ডেট যদি মনে না থাকে আগে পরের ডেট দিয়ে আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। যদি ভুল ডেট দিয়ে দেন তাহলে দেখবেন ওই ডেটে আপনি কোনো পেমেন্ট করেননি। এক্ষেত্রে আমি ফোন নাম্বার, চালান ডেট আর টেক্সটটা এখানে পুট করে বা ক্যাপচাটা পুট করে সার্চ করে দেখবো ওই ডেটে আমি কোনো পেমেন্ট করেছি কিনা। খেয়াল করে দেখুন আমি পার্টিকুলার দু তারিখে এতগুলো পেমেন্ট করেছি এবং কার কার নামে করেছি সেগুলো এখানে শো হচ্ছে, সবগুলোই সাকসেস হয়েছে। আমি কিন্তু এখান থেকে জিআরএন নাম্বারটা পেয়ে গেলাম। এবার আমার কাছে তো application নাম্বারটি আছে, এবার কোন অ্যাপ্লিকেশনের কোন জিআরএন নাম্বার সেটা আমি কি করে বুঝবো, সেই জন্য ভিউ মোর ডিটেল এই অপশানটায় ক্লিক করবেন। এখানে যে চোখের ছবি দেওয়া আছে এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ডিটেল সমস্ত নাম্বার পেয়ে যাবেন। দেখুন এখানে প্রথমে জিআরএন নাম্বার এবং আইডেন্টিফিকেশান নাম্বার যেটা আপনার কাছে এস এম এস আছে বা যদি নাও থেকে থাকে তাহলে যেটাকে application নাম্বার বলছি আর কি, যেহেতু এটা পর্চার application হয়েছে সেই জন্য এটা আর ওআর দিয়ে আছে। যদি রেভিনিউর হতো তাহলে আর ই ভিই দিয়ে শুরু হতো। এখানে কিন্তু সব ডিটেল আছে, কত টাকা পেমেন্ট করেছেন সেই ডিটেল আছে। তার মানে আপনার কাছে জিআরএন নাম্বার আর আর ওয়ান নাম্বার এই দুটো যদি থাকে বা application নাম্বার এই দুটো যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই যেটা হারিয়ে ফেলেছেন সেটা উদ্ধার করতে পারলেন এবং এই অনুযায়ী কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তাই পর্চা, map, plot information, revenue information এই সমস্ত পেমেন্ট করার পর যদি আপনি কোনো কিছু লিখে রাখতে ভুলে যান বা হারিয়ে গিয়ে ফেলেন তাহলে কিন্তু খুব সহজেই এখান থেকে সেটা রিকভার করে সেই কপি ডাউনলোড করতে পারবেন। এই ট্রিক্সটা অনেকেরই হয়তো জানা ছিল, কারণ বহুদিন আগে আমি এই রিলেটেড একটি ভিডিও বানিয়েছিলাম, আজ থেকে মোটামুটি বছর দুয়েক আগে, অনেকেই দেখেছেন। তাও যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।